হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছিল, বেলাল এত মারতেছি, পাথরে পাহাড়ের মতো পাথর তোর বুকের উপর চাপিয়ে দিয়েছি, তারপরে রোদের মধ্যে পড়ে তুই আল্লাহ আল্লাহ করিস, ব্যাপারটা কি? তোর আল্লাহ কই? তোর আল্লাহ তো বাঁচায় না। বেলাল বলে,
রে কাফেরেরা, এ মুশরিকেরা, আমি বেলাল কাফরি যুবক,
চেহারা ভালো হোক আর না হোক, আমার রং থাক আর না থাক, আমার মালিক যে কত ভালোবাসে রে, তা পরীক্ষা করার জন্য একটু বাজায় নিচ্ছে। তোমরা একটি মাটির পাতিল যদি কিনতে যাও, ওই মাটির পাতিল কিনতে গিয়া তাতে তোমরা ঠোকা দাও, বাড়ি দাও, এই ঠোকাটা মাটির পাতিলের জন্য কষ্টকর হলেও যে বাড়ি দেয় সে কিন্তু বোঝে এটা পাকা। এটা কি? যদি ঠোকা দিতে ভেঙে যায় ওর মূল্যায়ন থাকে না।
আমার আল্লাহ দুনিয়ার চাইতে
10 দুনিয়ার সমান, আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের সমান জান্নাত যেই মানের বদলে আমি বেলালকে দান করবেন, ওই জান্নাতি বেলালকে কি আমার আল্লাহ একটু বাজায় নিবেন না? আমি কি কাফেরের দ্বারা আক্রান্ত হয়ে মালিককে ভুলে যাই কিনা? আমি কাফেরের দ্বারা আক্রান্ত হয়ে আমার নবীকে ভুলে যাই কিনা? এইটুকু বোঝানোর জন্য আমাকে আমার মালিক তোদের দ্বারা একটু পরীক্ষা করে নিচ্ছে। এতে আমার মর্যাদা বেড়ে যাচ্ছে, তোদের মর্যাদা কমে যাচ্ছে। মুসলমান বাবাজি, আপনার যদি রোগ হয়, আপনার যদি শোক হয়, আপনার যদি কষ্ট হয়, মনে রাখবেন আপনার একটা অসুখ হয়েছে, আপনার একটু জ্বর হয়েছে, আপনার একটু করোনা হয়েছে, আল্লাহ মাফ করুন কারো করোনা না হয়, হবে না ইনশাআল্লাহ, তারপরও যদি কারো হয়ে যায়, মনে রাখবেন মৃত্যু যদি আপনার আজকে থাকে, এই মৃত্যুটা আপনার কিছু হোক আর না হোক আজরাইল এসে যাবে। আর মৃত্যু যদি আপনার না থাকে, দুনিয়ার সব রোগ আপনার উপর ধরুক, আজরাইল আসবে না, মরণ হবে না।
লিমানিল মুলকুল ইয়াউম, সুবহানাল্লাহ বলেন। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজা বাদশারা কোথায় তোমরা? রে দুনিয়ার ফেরাউন, রে দুনিয়ার নমরুদ, রে দুনিয়ার জালিম, রে দুনিয়ার তাগুত, রে দুনিয়ার সমস্ত জুলুমবাজেরা, দুনিয়ার পাওয়ার পেয়ে, দুনিয়ার ক্ষমতা পেয়ে, দুনিয়ার প্রশাসনের দায়িত্ব পেয়ে, দুনিয়ার বিচারের দায়িত্ব পেয়ে, দুনিয়ার এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বারের দায়িত্ব পেয়ে যা ইচ্ছা তাই করেছ, আজকে তোমরা কোথায়? আজকে তোমরা কোথায়? আজকে রাজত্ব কার? আমার আল্লাহ বলেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কারো রাজত্ব আজকে নাই রে। সে আল্লাহ, তিনি মালিক, তিনি খলিক, তিনি রব। যে মালিক লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক ও অদ্বিতীয় আল্লাহ, যিনি আজকে মহাপরাক্রমশালী রাগান্বিত আল্লাহ। আজকে তোমাদের সকল প্রকার অবস্থা আমি পরিলক্ষণ করব, কোথায় কে কি করেছো সব আমি তোমাদের তুলে ধরব। এই জন্য 50,000 বছর আজকের এই ডে অফ জাজমেন্ট বিচার দিবসে আমি আল্লাহ তোমাদের কাঁদাবো। আল্লাহু আকবার বলেন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।